যখন যেমন মনে করি তাই হতে পাই যদি আমি তবে এক্ষুনি হই ইচ্ছামতি নদী বইবে আমার দক্ষিণ ধারে সূর্য ওঠার পার বাঁয়ের ধারে বেলায় নামবে অন্ধকার আমি কইব মনের কথা দুই পারিরই সাথে আধে কথা দিনের বেলায় আধে। রাতে যখন ঘুরে ঘুরে বেড়াই আপন গায়ের হাটে ঠিক তখনই গান গেয়ে যাই দূরের মাঠে মাঠে গায়ের মানুষ চিনি যারা নাইতে আসে জলে গরু মহিষ নিয়ে যারা সাত্রে ওপার চলে দূরের মানুষ যারা তাদের নতুন তরবেশ নাম জানিনে গ্রাম জানিনে অদ্ভুতের এক শেষ জলের ওপর ছলমলো টুকরো আলোর রাশি ঢেবে ঢেবে নাচন হাততালিয়ার হাসি নিচের তলায় তলিয়ে যেথায় গেছে খাটের ধাপ সেইখানেতে কারা সবাই রয়েছে চুপচাপ কোনে কোনে আপন মনে করছে তারা কি কে আমারই ভয় করবে কেমন সেই দিকে গায়ের লোকে চিনবে আমার কেবল একটুখানি বাকি কোথায় হারিয়ে যাবে আমি সে কি জানি এক মাঠে সবুজ বরণ শুধু আর এক ধারে বালুর চরে রোদ্র করে থুথু দিনের বেলায় যাওয়া আসা রাত্রিরে থমথম ডাঙার পানে চেয়ে চেয়ে করবে গা Chum chum.